বর আমার দেখাবে আবার আমার সাথে ঘাড় তেরামি, এমন রেসিপি করব আজকে একদম জিভে পানি আসার মতো। ঘাড় তেরামি তো দূরের কথা, সারাদিন আমার আঁচল ধরে পিছু পিছু হাঁটবে। আসসালামু আলাইকুম, আমার ভালোবাসার মানুষগুলোর কী অবস্থা? This is me Ayaz Er মায়ের নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু খুবই ইন্টারেস্টিং, অবশ্যই সাথেই থাকবেন। আমার বরের মতোই যাদের বর একটু বেশিই গাড়তেরা, কথায় কথায় রাগ দেখায়, আর রাগ দেখে একদম কথা বলতেই চায় না, খাওয়া দাওয়া তো দূরের কথা, তারা কিন্তু আজকের এই রেসিপিটি অবশ্যই ফলো করতে পারেন। আমি কিন্তু আজকে একদম তরতাজা গাছ থেকে লাউ পাতা নিয়ে আসছি। আজকে কিন্তু লাউ পাতার ভর্তা করব। আর সাথে কিন্তু আছে একদম তাজা তাজা ধনিয়া পাতা, আরও আছে দুই রকমের মরিচ, শুকনা মরিচ এবং হচ্ছে কাঁচা মরিচ, সাথে আবার আর হচ্ছে আলু, আর মাছ তো আছেই। আপনি কিন্তু চাইলে মাছ বা শুটকি যে কোনো একটা দিতে পারেন। আর যদি একদম তেলে ভাজা চার পাঁচ পিস রসুন হয় তাহলে তো আর কোনো কথাই নয়। আমি কিন্তু আগেই সব কিছু রেডি করে একটা প্লেটে নিয়ে বসে গেলাম বাটার জন্য। আর হাতে মাখা ভর্তা বা পাটায় বাটা ভর্তাটা অনেক বেশি মজার হয়। আর সেখানে যদি লাউ ভর্তা হয় বা লাউ পাতার ভর্তা হয় তাহলে তার কোনো কথাই না। জামাই মেয়া, তোমাকে আজকে এমন ভর্তা খাওয়াবো সারা জীবন মনে রাখবে এবং আমার পিছু পিছু হাঁটবে, আমার আঁচল ধরেই তোমাকে সারা জীবন ঘোরাবো। আসো আবার আমার সাথে পাকনামি করতে। হুম, পাকনামি চলবে না। চলো এবার ভর্তার কাজ শুরু করি। আপুরা অবশ্যই মাথায় রাখবেন, বরের জন্য বিশেষ করে দুপুরবেলা এই ভর্তাটা করার চেষ্টা করবেন। যেহেতু মানুষ বেশিরভাগ দুপুরবেলা একটু ক্ষুধার্ত বেশি থাকে, আর দুপুরের খাবার না খেয়ে কখনো মানুষ বেশি একটা থাকতে পারে না, অনেক বেশি কষ্ট হয়, তারা কিন্তু দুপুরবেলায় ভর্তাটা করতে পারেন। আর অবশ্যই সব ধরনের এই যে যা যা দেওয়ার পাতা থেকে শুরু করে সব কিছু কিন্তু একটু হালকা তেলের মধ্যে ভেজে নেবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বেশি যেন ভাজা না হয়। যদি আপনি একটু হালকা করে ভেজে নেন তাহলে কিন্তু ভর্তাটা অনেক বেশি মজা হবে। সেই আমার সাথে অনেক বেশি ঘাড় আমি দেখাচ্ছে, সকাল থেকেই বলছে খাবো না খাবো না খাবো না, তাই আমিও কম না। অনেক চিন্তা করার পরে হঠাৎ মাথায় আসলো চলো যাই লাউ ভর্তাটা করে আসি। আর এইদিকে তার জন্য ভর্তাটা রেডি করে আমিও বসে গেলাম পাটায় করে ভাত খাওয়ার জন্য।
যখন আপনার ভর্তাটা একদমই বাটা হয়ে যাবে তখন আপনি একদম গরম গরম কয়েকটা ভাত নিয়ে পাটায় মেখে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। আমার ভালোবাসার আপুরা, আর দেরি না করে এক্ষুনি খাওয়াও জামাইকে করে।